আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও গভীর, ভারী বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়। তো কোন জেলায় কবে বৃষ্টি শুরু হচ্ছে এবং কতদিনই বা থাকবে বৃষ্টি, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অভূতপূর্ব অবস্থা কলকাতার, বাতাসে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ, সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতা পঁচানব্বই শতাংশ। যে কোনো মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দিনের বিভিন্ন সময় একাধিক স্পেলে আজ বৃষ্টি কলকাতায়। বৃষ্টি এবং দমকা হাওয়ার জেরে কলকাতার তাপমাত্রায় বড়সড় পরিবর্তন দেখা গেছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা হু হু করে নেমে স্বাভাবিকের চেয়ে সাড়ে ছ ডিগ্রি কম। একইভাবে রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে চার ডিগ্রি কমে তেইশ ডিগ্রি। বেনজিরভাবে জুন মাসের তৃতীয় সপ্তাহে কলকাতা শহরে দিন ও রাতের তাপমাত্রার ফারাক মাত্র সাড়ে চার ডিগ্রি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে আজও, কাল শুক্রবার এবং পরশু শনিবার ভারী বৃষ্টির বিরতি থাকবে। রবিবার ফের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ বৃহস্পতিবার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কুচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। কাল শুক্রবার ও পরশু শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও একটু বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পর আরও গভীর হয়েছে। বাংলাদেশ থেকে সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর এটির অবস্থান রয়েছে। আজ বিকেলের পর এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরে যাবে। দুপুরের পর এর অভিমুখ হবে ঝাড়খণ্ড। আজ উনিশে জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে বাংলা এবং উড়িষ্যা উপকূলের সমুদ্র উত্তাল। সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতিবেগ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত বাংলা এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, দিনভর দফায় দফায় বৃষ্টি, ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়। সপ্তাহ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে।